নদীর পাড়ে আসলে এইসব ঘরগুলো, একদম নদীর কিনারে। দেখেন এই যে তো এরা এই বালি ভরাট বোর্ড আছে, সম্ভবত বালি ভরে তারপর ব্যাগগুলো ডাম্পিং করবো সম্ভবত আর কি। কি পরিমাণে ভাঙছিল এলাকার লোকজন সবাই বলে এটার ভিতরে নাকি আশরা আছে। আমরা গ্রামে আঞ্চলিক ভাষায় আশরা বলি। আবারও বড় একটা কুমির পাওয়া গেছিল আর কয়েক বছর আগে। মূলত এটার পানি কিন্তু শুকায় না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকে জানতে চাইছেন আমাদের বাড়ি থেকে নদী কতটুকু দূরত্ব। অনেকে ছাদে থেকে ক্যামেরা ধরে দেখাইতে বলছেন। দেখেন এই গাছপালার ভিতর আসলে ছাদে থেকে তো ক্যামেরা ধরে দেখানো সম্ভব না। বিল্ডিংয়ের ছাদ অনেক নিচা, গাছপালা অনেক উঁচা। তো আমি অন ক্যামেরা এখন রাস্তার মাথায় যাবো আর কি। তো আপনারা দেখবেন এখান থেকে কত দূর। এই দেখেন আমাদের বাড়ি, আর এই যে এটা হলো উল্টা পাশ আর কি, দেখেন। আর এই হলো এই সাইডে আমি যাবো। এটা আমাদের পুরান বাড়ি, এটা আমাদের পুরান বাড়ি। তো এই আমি যাইতেছি, ঠিক আছে, যাইতেছি। এই যে অনেক গাছপালা আসলে কাইটা ফেলানো হয়েছে আমাদের পুরান বাড়ির। আর ওই যে মানে এখান থেকে দেখা যায়, হালকা একটু মোচড় তো ওখান থেকে দেখা যায় না, এখান থেকে দেখা যায় আসলে কত দূর। এখান থেকে যদি দেখায় ধরেন ওই যে লাস্টের টিনের বেড়াটা, ওইটার পরেই কিন্তু নদী, রাস্তার মাথা। তো যাক, আমি ওদিকেই যাবো আর কি। দেখেন এখান থেকে যদি দেখাই, ওই যে রাস্তার মাথা, টিনের বেড়াটা রাখা। আর আমি যদি পিছন থেকে দেখাই কত দূরে আসলাম, এই যে মসজিদটা আমাদের বাড়ির সামনের। মূলত 20 সেকেন্ড হাঁটছি। আর এখান দিয়ে আমি দেখাই দেখাই যাইতেছি, তো এই কারণে একটু সময় লাগতেছে। দেখেন অনেক বড় বড় ঘর দুয়ার আছে আসলে, গাছপালাগুলো সব কাইটা ফেলানো হয়েছে। নদীর পাড়ে আসলে এইসব ঘরগুলো, একদম নদীর কিনারে। দেখেন এই যে এই যে ওখান থেকে দেখলেন, এই যে এই বেড়াটা দেখাইছি, এই বেড়াটার পরে হইল গা কুম আর কি। এই বেড়াটার পরে হইল গা এই যে আমরা কুম বলি, কুম বলতে এখানে বিগত দিনে একটা রাস্তা ছিল, রাস্তাটা ভাঙ্গিয়া একটা কালভার্ট ছিল ভাঙ্গিয়া, কারণ ওই সময় নদীর পানি অনেক বেশি ছিল। তো নদীর পানি অনেক বেশি ছিল, স্রোতে এখানটা কালভার্ট আসলো, কালভার্টের এখানটা ভাঙছে, ভাঙার কারণে হইল গা এখানে বড় একটা পুষ্কুনি হয়ে গেছে অটোমেটিক। তো এইটারে আমরা কুম বলি আর কি। এই যে তো দেখলেন এই যে নদী, তো এখান থেকে আসলে কতটুকু দূর এখন আপনারাই বোঝেন, একদম নিকটেই, দূরত্ব নাই বললেই চলে। মূলত কয়টা ঘর হইব এখান থেকে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আট বাড়ি পরেই আর কি আমাদের বাড়ি, যদি বাড়ি হিসাবে গণ্য হয়। আটটা বাড়ির পরেই আমাদের বাড়ি। এই যে কুমটা দেখছেন, আর কুমের সারে যে বেড়াটা আমি দেখাইছি, টিনের বেড়াটা, ওই যে দেখেন ওই যে ওই পাশে।
তাই না কি আর এক
আর এই মনে হয় জিও ব্যাগ ফালানোর প্রস্তুতি নিতেছে।
দেখেন ব্যাগ স্টোর করতেছে, সম্ভবত বালির বোট আছে আর কি। ওই দিন আমরা মানববন্ধন করছি, হয়তো কাজ হয়েছে মানববন্ধনে, হয়তো প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করব সম্ভবত। তো এরা এই বালি ভরাট বোর্ড আছে, সম্ভবত বালি ভরে তারপর ব্যাগগুলো ডাম্পিং করব সম্ভবত আর কি। কি পরিমাণে ভাঙছিল। যাই হোক, এখন হয়তো কারো সংকোচ থাকবো না যে আমাদের বাড়ি থেকে কত দূর নদী। যেটা বললাম আটটা বাড়ি, আটটা বাড়ির পরেই আমাদের বাড়ি আর কি। 7 বাড়ির পরে সাদিয়ার বাড়ি, 8 বাড়ির পরে আমার বাড়ি, আর 12 বাড়ির পরে, 12-13 বাড়ির পরে হলো খুকি বা মিজানদের বাড়ি, তিশাদের বাড়ি। তো এই হলো আমাদের নদীর দূরত্ব আর কি। মাসুদ গোবালি বাড়ি যদি বলি, মাসুদ গোবাড়ি ধরেন আছে 4-5 বাড়ির পরে আর কি, 4-5 বাড়ি, 4 বাড়ি না, 1 2 3, ও 4-5 বাড়ির পরে মাসুদদের বাড়ি আর কি। তো কাছেই আর কি, বেশি একটা দূরত্ব না সব। আর আশা করি আসলে বুঝতে কারো সংকোচ থাকবো না। অনেকে আবার জানতে চাইছেন যে এটা কোন জায়গা, হয়তো পুরান যারা আছেন তারা তো অবশ্যই জানেন, চেনেন। নতুন যারা আছেন এরা অনেকে হয়তো কমেন্টসের মাধ্যমে জানতে চান। এটা হলো গা পৈলান মোল্লার কান্দি, পূর্ব নাডুবা ইউনিয়ন, জাজিরা থানা, জেলা শরীয়তপুর। তো আমাদের এলাকার নাম পৈলান মোল্লার কান্দি আর কি। পৈলান মোল্লার মুজা বলে থাকি আমরা, এটা একটা মুজা। আর গ্রামের নাম যদি ধরি ইয়াসিন মাতবরের কান্দি, পৈলান মোল্লা ইয়াসিন মাতবরের কান্দি। আমরা সবসময় পৈলান মোল্লা বললে আর কি, হ্যাঁ, এটার আমরা সংবর্ধনা জানাই আর কি। তো যাই হোক, আরেকজন আমারে বলছে যখন ভয়ে কথা বলি তখন যেন আমি একটু জোরতে কথা বলি, কারণ বুঝতে হয়তো অনেকের সমস্যা হয়, সাউন্ড কম হয় এরকম বলছে। দেখেন এখানে চটপটি ফুচকার দোকানও লাগাইছে। নদী ভাঙ্গনের সময় নদী ভাঙ্গনের সময় কিন্তু অনেক লোকের সমাগম ঘটে এখানটা, অনেক লোক আসে, অনেক লোক আসে। আর অনেক লোক আসে, আর তারা কিন্তু মোটামুটি এখানে একটা পর্যটন এরিয়ার মতন আসলে দেখা যায়। এই যে এটা মাটিগুলো সরাই নিয়ে গেছে, ইটও খুলে ফেলাইছে, মাটিও সরাই নিয়ে গেছে। এই পাশে আরেকটা সেম আসলে ওইটা ভাঙ্গে লাইছে, ওইটা ভাঙ্গে লাইছে, এটা মূলত ভাঙ্গে নাই। এই কুমটার একটা রহস্যজনক ঘটনা আছে। বিগত দিনে যারা এখানে ছিল আমাদের এলাকার লোকজন, সবাই বলে এটার ভিতরে নাকি আশরা আছে। আমরা গ্রামে আঞ্চলিক ভাষায় আশরা বলি। আবারও বড় একটা কুমির পাওয়া গেছিলো আর কয়েক বছর আগে। মূলত এটার পানি কিন্তু শুকায় না, এটা পানি শুকায় না। তো এখানে কিছু একটা আছে আশরা জাতীয়। তো অনেকে বলতেছে যে নদী যেহেতু আইসা পড়ছে এটার কারণে আসছে। আবারও এটার ভিতর যদি নামিয়ে জায়গা, মানে এটার এই পদ্মা যদি এটা অ্যাট হয়ে জায়গা, একজাস হয়ে জায়গা, তো এইটা হয়তো এখান থেকে যাইব গা, এরকম কিছু। তবে আমার কাছে এটি আসলে কুসংস্কার মনে হয়। তবে অনেকে মানে আমাদের এলাকার লোকজন এটা বলা বলি করে আর কি, বলা বলি করে যে এরকম কিছু। তো আল্লাহ পাকই ভালো জানে আসলে কি, আমার কাছে বিশ্বাস হয় না। অনেক সময় এক একজন লোকজনে এক এক প্রোপাগান্ডা ছড়ায় আর কি। কারণ মূলত এই জায়গায় পানি আসে না বেশ কয়েক বছর যাবৎ, আর এটার পানি কিন্তু শুকায়ও না, এই একটা বিষয়। যাই হোক, আজকে ভিডিওতে আসলে একদম বাড়ি থেকে ক্যামেরা ধরে রাস্তার মাথায় আসলাম এবং এই কুম সম্পর্কে আসলে কিছু একটা আপনাদের সাথে তুইলা ধরলাম। নদীর আমাদের যে রাস্তার মাথা আছে সেটাও তুইলা ধরলাম। আর আশা করি কারো কোনো সংকোচ বা কোনো কিছু নাই আর কি। যাই হোক, তো ভিডিওটা আজকের মতো এখানেই। সকলেই ভালো রাখেন, ভালো থাকেন, দোয়া করবেন আল্লাহ তাআলা যেন না ভাঙ্গে। পানি কিন্তু অনেকটা নিচে চলে গেছে, পানি অনেক কমছে নদী।